আসসালামু আলাইকুম। হ্যাঁ, job market থেকে আমি Amran আছি আপনাদের সাথে। আজকে একটা জিনিস শেয়ার করব। অনেক ভাইয়েরা আমাদেরকে কমেন্ট করেন যে আপনারা তো শুধু সার্কুলারই দেন ভিডিওর মধ্যে, কিন্তু আমরা তো আসলে আপনাদের লোক যে যাচ্ছে এই ধরনের কোনো আপডেট পাচ্ছি না। তো ঠিক এই ধরনের একটা আপডেট দেওয়ার জন্য মূলত হচ্ছে আমি আজকের এই ভিডিওটা করতেছি আপনাদের জন্য। আমাদের এই যে ভাইয়েরা এদেরকে দেখতেছেন, আমরা সম্ভবত 2 মাস আগে আজ থেকে একটা ভিডিও করেছিলাম, যেটা হলো হিমামকো কোম্পানির। তো হিমামকো কোম্পানির এই ভিডিওটা দেখে ওনারা কিন্তু আমাদের অফিসে আসে। এই যে দুই ভাই, ভাই আপনার নাম হচ্ছে
জি। সরি।
Hari Kamal.
Hari Kamal, আপনার হচ্ছে পলাশ মণ্ডল।
মোহাম্মদ পলাশ মন্ডল।
ওনারা দুইজনই হচ্ছে আপনার ট্রেড হচ্ছে কি
Steel fabricator.
Steel fabricator, আপনার হচ্ছে Pipe fabricator, দুইজনই হচ্ছে ফেব্রিকেটর।
5 kilometre.
আমরা কিন্তু ওয়েল্ডার এবং ফেব্রিকেটরের জন্য কিন্তু তখন সার্কুলার করি এবং হচ্ছে একটা অ্যানাউন্সমেন্ট, ভিডিও অ্যানাউন্সমেন্ট দেই। তো যখন আমরা সার্কুলারটা করি এবং হচ্ছে ওনাদের ভিডিওটা পাই, ভিডিও পাওয়ার পরে হচ্ছে কামাল ভাই এবং হচ্ছে পলাশ ভাই দুইজনে আমাদের অফিসে আসে। তো আসার পর থেকে ওনাদের অলমোস্ট প্রসিডিউরটা আমাদের লাগছে 2 মাসের মতো, তাই তো?
হ্যাঁ
জি।
2 মাসের মতো লাগছে। তো আপনারা কি ডকুমেন্ট সম্পূর্ণ বুঝা পাইছেন?
জি, পাইছি।
হ্যাঁ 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 হ্যাঁ, সব।
আর টাকা পয়সা থেকে শুরু করে আর্থিক যে লেনদেন করছেন, আমরা সর্বোচ্চ স্যাক্রিফাইস কি আপনাদের করতে পারছি?
হ্যাঁ হ্যাঁ
জি।
মূল কথা হচ্ছে ওনারা সরাসরি আমাদের এখানে আসছে এবং আমাদের ভিডিও দেখে আসছে। আমি চেষ্টা করব ইন ফিউচারে, দেখা গেছে 2-3 মাস পরে ইনশাল্লাহ সৌদিতে যাবো, ওনাদের সাথে কোম্পানিতে গিয়েও একটা ভিডিও করব, সেই ভিডিওটা আপনারা হয়তো বা দেখবেন, খুব শীঘ্রই যাব। আমি যদি ভাইয়ের একটু ডকুমেন্টগুলো দেখাই, আমরা হচ্ছে ওনাদেরকে ধরুন ওনারা পাসপোর্ট তো ওনার পুরনো পাসপোর্ট সাথে আছে, টিকিট, ভিসা এবং হচ্ছে যে কন্ট্রাক্ট পেপার এবং হচ্ছে ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স যে কার্ড, এই কার্ড আপনারা তো ভাই সব কিছু বুঝা পাইছেন
ম্যান পাওয়ার।
হ্যাঁ, বুঝে
না?
জি।
পাইছি, হ্যাঁ।
কোনো ধরনের সমস্যা হয়েছে আমার এখানে আইসা এগুলো বুঝা পাওয়া পর্যন্ত?
না না না, কোনো
না না, কোনো সমস্যা
আমার কোনো ধরনের, আমার যারা স্টাফ আছে কমিউনিকেশন আপনার সাথে করছে, তারা কোনো ধরনের খারাপ আচার আচরণ এই
সমস্যা নেই। না না না
জি না, জি
ধরনের কোনো কিছু সম্মুখীন হয়েছেন?
না।
না, জি না।
সম্মুখীন হন নাই। তো যাই হোক, আমি এই ধরনের আপডেটটা দেওয়ার জন্য মূলত আজকের এই ভিডিওটা করতেছি। আপনাদের যদি তারপরেও কিছু বলার থাকে আপনারা বলতে পারেন। আপনারা মূলত দুইজনই তো বাইরে কাজ করছেন।
জি।
আপনি কোন দেশে কাজ করছেন?
সিঙ্গাপুর।
সিঙ্গাপুর। আপনি সৌদি আরব।
সৌদি।
এই ভাই কিন্তু পূর্বে সৌদি আরব কাজ করছে অলমোস্ট কত বছর আপনার?
আমার 11 বছর।
11 বছর। আপনার 9 বছর।
9 বছর।
দুইজনই হচ্ছে ওভার স্কিল বলা চলে এক কথায় শেষ। আপনার তো ওয়েল্ডার, মাল্টি ওয়েল্ডার, আপনি পরে টিআইজি জব মারছিলেন ওখানে, রাইট?
জি, মাল্টি ওয়েল্ডার। জি, জি।
টিআইজি আপনি কাজ করতেছেন কতদিন ধরে?
আমি ওয়েল্ডিং জগতে আছি অনেক বছর, কিন্তু আপনার
এখানে আসার পরে আপনার টিআইজিটা মারার কারণে কিন্তু আপনার স্যালারিও বেশি হবে।
জি, টিআইজি। জি।
হ্যাঁ, আমরা যে কন্ট্রাক্ট পেপার আপনাকে দিয়েছি মাল্টি ওয়েল্ডার, সেক্ষেত্রে আপনার 2000 রিয়াল স্যালারি হবে ইনশাল্লাহ।
জি।
আর আপনার হচ্ছে যেই জিনিসটা আমরা গ্যাপ পাইছিলাম ইন্টারভিউর সময়, সেটা হলো যে আপনি টিআইজি জানতেন না। পরে আমরা ভিসা পাওয়ার পরে আপনাকে জব মারার সুযোগ দিছি, ভালোভাবে আপনি টিআইজিটা মেরে উনি কমপ্লিট করে যেতে পারছে।
জি।
তো এই হচ্ছে ওভারঅল আজকের যেই ভিডিও, এই ভিডিওটা আমাদের। আর যারা আমাদের এই চ্যানেলটাতে এই ধরনের ঠিক জব অ্যানাউন্সমেন্টগুলো পেতে চান স্কিল ওয়ার্কারদের, অ্যাটলিস্ট আপনারা সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন, যাতে আমরা আপনাদের কাছে এই ধরনের স্কিল যে কোম্পানিগুলো স্কিল ওয়ার্কার নেয় তাদের সার্কুলারগুলো যাতে আপনাদের কাছে পৌঁছাইতে পারি।